জনগণের ইস্যু জনগণ তুলছে, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল এসব ফ্যাক্টর আর থাকবে না। গণপিটুনিতে যেতে হবে এদেরকে, সেই দিকে যাচ্ছে। মমতা ব্যানার্জিকে বলবো যে বিওয়্যার অফ কুণাল ঘোষ, উনি উপকার করছেন। মানে একদিক থেকে বলতে গেলে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসকে আনমাস্ক করতে কুণাল ঘোষ যে উপকার করছেন তার জন্য কুণালবাবুকে অসংখ্য ধন্যবাদ। যে তৃণমূল কংগ্রেস আসলে এই ধরনের একটা মেকানিজম করতে চায় যেখানে ধর্ষণের ভিডিও থাকবে, সেই ভিডিও লোকে রেকর্ড করবে। She has promoted this, she should be arrested immediately for promotion of hate pornography.
Shahjahan Sheikh পলাতক, শাহজাহান শেখ অধরা। শাহজাহান শেখের ফ্যান ক্লাবের মাঠ আজকে সকালবেলা বিধায়ক এবং পুলিশ মানুষের হাতে তুলে দিয়েছে এবং তারপরে বিধায়ক এবং পুলিশ ফুটবল খেলছে।
শেষ প্রশ্নটা হচ্ছে, তার সাথে আরো কিছু ঘটনা ঘটেছে। শাহজাহানের বাড়ির পাশে আগুন ফাগুন জ্বলেছে নাকি শুনলাম। অধরা নয়, mamata banerjee জানেন শাহজাহান শেখ কোথায় আছে, রাজীব কুমারও জানেন, এবং সেই কারণেই এই প্লটটা তৈরি করা হচ্ছে। mamata banerjee ভয় পাচ্ছেন শাহজাহান শেখকে গ্রেপ্তার করা হলে এই বাংলার যেই বড় লুট হাজার হাজার কোটি টাকার, যেটির সঙ্গে আন্তর্জাতিক পাচার চক্র জড়িত, সবটাই মানুষের সামনে এক্সপোজড হবে। তাই জন্য দেখবেন পার্থ চ্যাটার্জির সময় ফোন ব্লক করে দেওয়া মমতা ব্যানার্জি, অনুব্রত মণ্ডলকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সার্টিফিকেট দিয়েই কর্তব্য শেষ করে দেওয়া মমতা ব্যানার্জি, জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রে একমাত্র দায়ভার নেওয়া মমতা ব্যানার্জি, শাহজাহান শেখের ক্ষেত্রে বিধানসভার ইমিউনিটি ব্যবহার করে বিধানসভার ভিতরে দাঁড়িয়ে শাহজাহানকে টার্গেট করা হচ্ছে বলেছেন। উনি কিন্তু ইমিউনিটি ব্যবহার করেছেন, রাস্তায় দাঁড়িয়ে বলেননি, কারণ রাস্তায় দাঁড়িয়ে বললেন উনি জানতেন ওকেও গ্রেপ্তার করা হতে পারে। বিধানসভায় ইমিউনিটি নিয়ে মমতা ব্যানার্জি এই কথা বললেন কেন? আসলে শাহজাহান শেখের সাথে মমতা ব্যানার্জিদের গভীর থেকে গভীরতর সম্পর্ক, রাজ্যের সরকারের মাথাদের গভীরতর সম্পর্ক। শাহজাহান গ্রেপ্তার হওয়ার অর্থ যা কিছু চাপা দিতে চাইছেন, যা কিছু নষ্ট করতে চাইছেন, সবটা মানুষের কাছে প্রকাশিত হয়ে পড়বে। এবং তৃণমূল কংগ্রেস যে আসলে আন্তর্জাতিক পাচার চক্র দ্বারা পরিচালিত একটি রাজনৈতিক দল, যাদের সাথে এই দেশের মাটির কোনো যোগাযোগ নেই, বিদেশি পাচারকারীদের যোগাযোগ আছে, বিদেশি সন্ত্রাসবাদীদের যোগাযোগ আছে, এবং এই দলের স্বীকৃতিটাই যাতে না থাকে এর জন্য মানুষের মধ্যে ডিমান্ড ঢুকবে। কি করেন আপনি বিদেশি পাচারকারীদের সঙ্গে? তাদেরকে দেশের শত্রু বলতে হবে। আপনার দেশের শত্রু তারা যেটা দেশের সম্পদকে বাইরে পাঠায়। মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের নেতারা, শেখ শাহজাহানের মতো নেতারা এই চক্রের সঙ্গে জড়িত। গরু, কয়লা, বালি, পাথর, ইট, মহিলা, পুরুষ, মানব সম্পদ, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, এই সব কিছু বিদেশে পাচার করার সঙ্গে তৃণমূল কংগ্রেস দলটা জড়িত।
আচ্ছা, একটা কথা এই মুহূর্তে দাঁড়িয়ে, মানে শাহজাহান শেখের এই বিষয়টা যবে থেকে উঠেছে, একটা বিষয় বারবার একটা অভিযোগ আসছে যে শাহজাহান শেখ কোথা থেকে এসেছে,
কোথা থেকে এসেছিল?
কোন দল থেকে। বলা হচ্ছে যে এই শাহজাহান শেখকে তো তৈরি করেছে সিপিএম পার্টি।
সিপিএম এর কোন পদে শাহজাহান ছিল?
এই কথাটা মানুষের মুখে ঘুরে বেড়াচ্ছে, আমিও জানি না।
সিপিএম এর কোন পদে ছিল? আমার বক্তব্য এই যায়, সিপিআইএম এর কোন পদে শাহজাহান শেখ ছিলেন একটু বলুন তো?
সম্ভবত তার আত্মীয় ছিল বোধহয়, কোন একটা আত্মীয় একটা।
হ্যাঁ, কি কি আত্মীয় কি ছিল শাহজাহান শেখ সিপিআইএম এর কোন পদে ছিল এটা বলতে হবে।
হুম হুম
এক। দুই, কথা স্পষ্ট বলতে হবে যে শাহজাহান শেখ যদি সিপিআইএম এর জামানার সময় তৈরি হওয়া কোনো অ্যান্টিসোশ্যাল হয়ে থাকে, তাহলে সেই শাহজাহান শেখ তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের সরকার 12 বছর কি করছিল? শূন্য পাওয়া সিপিএম আর 2011 সিপিএম এর মধ্যে ফারাক mamata banerjee সরকার তো করেছেন। 12 বছর কি করছিলেন আপনি? শাহজাহান শেখকে নিয়ে দল চালাচ্ছিলেন। শাহজাহান শেখের নামে যে ফ্যান ক্লাবের মাঠ, ওটা নাকি শুনেছি ঋষি অরবিন্দর নামে ছিল, সেটা কেটে শাহজাহান শেখ কোথা থেকে ক্ষমতা পায় বলো? কোথা থেকে ক্ষমতা পায় এরা? সিপিআইএম এর সময় একটা লোককে দেখাতে পারবে ক্রিমিনাল পুলিশকে মুখ্যমন্ত্রীকে ডমিনেট করছে? আমি বলেছি যে আমাদের রাজ্যের মাথাতে একটা ক্রিমিনাল বসে আছে এবং আমি ওটাকে সেকেন্ড করছি, একই কথা রিপিট করছি। সবচেয়ে বড় ক্রিমিনাল হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। একবার জিজ্ঞাসাবাদ করার জন্য জেনে ঢোকালেই পরিষ্কার হয়ে যাবে। সবচেয়ে বড় ক্রিমিনাল।
বেশ, এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একটা সময় যেই ভদ্রলোক আর কি প্রচন্ড চিল্লেছিলেন, সেই লোক আর কি কুণাল ঘোষ, এই মুহূর্তে আর কি তাদেরই দলে রয়েছেন। তিনি একটা কথা বলছেন যে এই যে নিরাপদ সর্দার, তিনি 12 বছর ধরে কেন এই বিষয়টা নিয়ে কোনো প্রতিবাদ করেননি?
12 বছর নিরাপত্তা সরকার, সিপিআইএম মুখ্যমন্ত্রী কাজ করেননি 12 বছর ধরে পশ্চিমবঙ্গে। তো 12 বছর তাহলে সিপিআইএমকে ক্ষমতা ছেড়ে দাও, আমরা দেখে নিচ্ছি। আমার দায় নাকি? তোমার আমলে ক্রিমিনাল বাড়াবে, অ্যান্টিসোশ্যাল বাড়াবে, তার দায় আমার। তুমি সরকার চালাবে, তুমি লপচপানি করবে, তুমি রাস্তায় হাত ঘুরিয়ে নাচবে, তোমার কথায় বাংলায় সূর্য উঠবে, সূর্য অস্ত যাবে, আর তোমার কাজ মানে এই কথাগুলো তুলতে হবে সিপিআইএমকে। জনগণের ইস্যু জনগণ তুলছে, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল এসব ফ্যাক্টর আর থাকবে না। গণপিটুনিতে যেতে হবে এদেরকে, সেই দিকে যাচ্ছে।
একটি হিন্দি সংবাদ মাধ্যমে আমাদের অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের স্ত্রী বললেন যে এই যে রেপ বা এই যে বিষয়টা ঘটেছে আর কি, যাই যাই হয়েছে, গণধর্ষণ হয়েছে বা ধর্ষণ হয়েছে, এটার কি আমার ভিডিও রয়েছে?
আমি জানি না ধর্ষণের ভিডিও তাকে ইংরেজিতে কি বলা হয়, এবং সম্ভবত সেগুলো সার্কুলেশন দেখানো এটা ভারতের আইন অনুযায়ী বেআইনি। আমি জানি একে ইংরেজিতে বলা হয় সম্ভবত পর্নোগ্রাফি, যে কোনো রকমের, তারও ক্যাটেগরিতে এইসব পড়ে। এগুলো নিয়ে যারা চর্চা করেন তাদের, না আমি, এটা তৃণমূল কংগ্রেসের হতে পারে, আমি যার জন্য বললাম না ইটস মিলি পারে। What did you say যে দেখুন এই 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 ঘটনাগুলো সম্পর্কে বলতেও পারছে, কারণ এটা রাজনৈতিক দল, এটাই হচ্ছে আপনার চিন্তা। এটা তো মানে মানে এটাই অ্যালাউড টু সে যে তৃণমূল কংগ্রেস আসলে এই ধরনের একটা মেকানিজম করতে চায় যেখানে ধর্ষণের ভিডিও থাকবে, সেই ভিডিও লোকে রেকর্ড করবে। She has promoted this, she should be arrested immediately for promotion of hate pornography, যার মাধ্যমে শুধু পর্নোগ্রাফি নয়, শুধুমাত্র মানুষের এই যৌনতা নগ্নতা শুধু নয়, she want something to be displayed যেটা আমাদের দেশের আইন পারমিট করে না, উনি চাইছেন সেটা। এটা কোন ভিক্টিমোলজির অ্যাঙ্গেল থেকে এটা পারমিসেবল? কারোর সম্ভব কোনো মানুষ তার সত্তা, তার যৌন সত্তা নিয়ে এইরকম ভিডিও ক্লেম করা যায়? আসলে লেখাপড়া না জানলে, আইন সম্পর্কে কোনো ধারণা না থাকলে সবই ভাবছে মমতা বাঁচিয়ে দেবে, মমতা যা বলবে, এর বাইরে তো কিছু নেই। তাই হচ্ছে।
কুণাল ঘোষ একটা মেন স্ট্রিম মিডিয়াতে বসে রয়েছেন এবং সেইখানে সন্দেশখালির স্থানীয় মহিলারা ছিল, তারা মুখটা ঢাকা দিয়েছিল। তো কুণাল ঘোষ তাকে জিজ্ঞাসা করছে যে আপনি মুখটা ঢাকা দিয়েছেন কেন? এবং তারপরে তিনি বলছেন যে মুখ ঢাকা দেওয়া কোনো বক্তব্য এসব আমি মানি না, এসব ফালতু।
ওরা ওর বক্তব্য কি গুরুত্ব দেয় আপনারা ছাড়া? এই বাংলা মিডিয়ার মেন স্ট্রিম বলুন আর এমনি বলুন, এদের একটা দায় হয়ে পড়েছে মনে হচ্ছে প্রতিদিন বিকেলবেলা আমার ছবি দেখানো।
তিনি তো একজন সাংবাদিক ছিলেন।
ওর বক্তব্যগুলো ওর বাড়ির লোকেরাই শুনে না। কুণালবাবুর পুত্র, স্ত্রী, পুত্র অনেক মানে ভালো ছেলে, লেখাপড়া করে সে এ করেছে, তাদের জিজ্ঞেস করবো ওরা শোনে কিনা। আপনি কুণালবাবুকে তার কথাকে নিয়ে এত গুরুত্ব দিচ্ছেন, জিজ্ঞেস করুন ওর বাড়ির লোকেরা ওর কথায় গুরুত্ব দেয় আসতেন। এরা কি জিনিস সেটা মানুষের কাছে বোঝাতে হবে। এরা যারা এই কথাগুলো বলতে পারেন, প্রকাশ্যে যে মুখ না খোলা কথায় উনি মানলেন কি মানলেন না তাতে কি এসে গেল? উনি তো একসময় মানতেন মমতা ব্যানার্জির বাড়িতে সারদার টাকা সবচাইতে বেশি হয়েছে। উনি তো একটা সময় মানতেন যে মমতা, কুণাল এবং আমাদের সুদীপ্ত সেনকে যদি মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় তাহলে সারদা কেলেঙ্কারির একদম তলাটা উঠে আসবে। তা সেই কুণাল ঘোষের এই পরিবর্তন মানুষ কিভাবে নেবেন বলুন? আর যারা নেবেন তাদের বুঝতে হবে তাদের হয় কোনো সমস্যা আছে বা মানে সুস্থতার পরিচয় দিচ্ছেন না। যারা আমার ধারণা ওরা ফ্যান ফলোয়ার্স তৃণমূলের মধ্যেও নেই, মানে একমাত্র যারা জিমজুরি দেয় তাদের আছে, তাছাড়া বাইরে কেউ নেই। সুতরাং তৃণমূলের মধ্যে সবাই কুণাল ঘোষকে নিয়ে খুব মানে আহ্লাদিত এরকম বিষয়টা নয়। এখন উনি যার জোরে লড়ছেন, আমি তাকে একটাই কথা মমতা ব্যানার্জিকে বলে রাখি যে তোমারে বদিবে যে গোকুলে বাড়িতে সে শেষ বধ জনগণের হাতে উনি হবেন, কিন্তু এই বধ করবার ক্ষেত্রে যারা তৃণমূল কংগ্রেসের এবং মমতা ব্যানার্জির নির্দিষ্টভাবে অনেক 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 তথ্য সমৃদ্ধ ব্যক্তি, মমতা কোনো মানুষকেই বদলে যায় এত তাড়াতাড়ি, 2-3 বছরের মধ্যে এরকম বদলে গেল, এত সোজা। যদি কোনো মানুষ বলে থাকে যে এই লোকটার জন্য আমার এই অবস্থা হয়েছে, সেই লোকটার প্রকৃত স্পৃহাটা কিন্তু সেই দলে গিয়েও থাকে। মমতা ব্যানার্জিকে বলবো যে বিওয়্যার অফ কুণাল ঘোষ, উনি উপকার করছেন। মানে একদিক থেকে বলতে গেলে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসকে আনমাস্ক করতে কুণাল ঘোষ যে উপকার করছেন তার জন্য কুণালবাবুকে অসংখ্য ধন্যবাদ। আপনি আরও বেশি মুখ খুলুন, তৃণমূল কংগ্রেস আরও আনমাস্কড হবে। যত মুখ খুলবেন তত উপকার হবে।
আচ্ছা, বেশ।